Come on, once said.
Bharat চারপাশ থেকে ধরা খেয়ে যাচ্ছে, চারপাশ থেকে ধরা খেয়ে যাচ্ছে। আমরা যদি একটু স্ট্রং থাকতে পারি, আসিফ নজরুল যদি সত্যি ভারতের রয়ের লোক না হয়, ডক্টর ইউনূসকে যদি সহযোগিতা করে, ডক্টর ইউনূসের নির্দেশনা যদি আসিফ নজরুলরা মানে, তাহলে ভারত এ দফায় বেশ গভীর খাদে পতিত হবে। ডক্টর ইউনূসের স্ট্রেংথ তো বুঝেছেন, দুবাইতে, আরব আমিরাতে যে সাতান্ন জন শ্রমিক বন্দী হয়েছিল, কয়েকদিনের ব্যবধানে তাদেরকে ছাড়িয়ে এনেছিলেন আমাদের Dr. Yunus. এই কথা কেউ ভুলে গেলে চলবে না, এটা কেউ পারে না, এটা পারার কথা না। এটা এই কারণেই বলছি, শুধু ডক্টর ইউনূসের কথা যদি শুনে এরা যদি আওয়ামী লীগের পেতাত্তা এদের হৃদয়ে ভর না করে, আওয়ামী লীগের জিন ভূত যদি এদের ভিতরে লুকিয়ে না থাকে, তাহলে ডক্টর ইউনূসের নির্দেশনা মতো যদি চলে, তাহলে ভারত আমাদের কাছে সমানে সমানে হিসাব করতে বাধ্য হবে। শুধু প্রয়োজন তাদের চোখে চোখ রেখে কথা বলা, নিজের হিস্সা বুঝে নেওয়া, হাসিনার পনেরো বছরের দুঃশাসনের সমর্থন দেওয়ার ব্যাপারে জবাব চাওয়া। এই যে Canada থেকে Canada থেকে বিতাড়িত ভারত, আপনি জানেন ভারতের ক্ষমতাশালী লোক, মোদির সহযোগী, বাংলাদেশের গুম খুনের সহযোগী, হত্যাকারী এই অজিত দোভালের বিরুদ্ধে মারাত্মকভাবে পিটিশন দেওয়া হয়েছে Canada র আইন বিভাগে। তার Canada র ভিসা নিষিদ্ধ। Canada য় স্বাধীনতাকামী শিখ শিখদের যে নেতা, তাকে হত্যা করেছে এই অজিত দোভালের নির্দেশে। অডিও ভিডিও ক্যাসেট সহ সব ধরা খেয়ে গিয়েছে। সেখানে তো আর আসিফ নজরুল নেই যে এগুলো ধামাচাপা দেবে। সেই রিপোর্ট অনুযায়ী ধরা খেয়ে গেছে। এই রিপোর্ট আদালতে সাবমিট করেছে এবং Canada থেকে দলে দলে ভারতীয়দেরকে বের করে দেওয়া হচ্ছে, যাদের বিরুদ্ধে উগ্রতার অভিযোগ, হত্যা, খুন, নির্যাতনে এসবের সাথে যুক্ত থাকার অভিযোগ পাওয়া গেছে, ফ্যাসিজমের অভিযোগ পাওয়া যাচ্ছে, তাদের সবাইকে ভারত থেকে বের করে দেওয়া হচ্ছে। একইভাবে তারা মনে করেছে ট্রাম্প জেতার পর তাদের সাথে তো ট্রাম্পের ভালো সম্পর্ক, তারা এবার খেলা খেলবে, এশিয়ার রাজা হয়ে যাবে, বাংলাদেশ, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা সব দেশকে তাদের করায়ত্ত নিবে ফ্যাসিবাদের মাধ্যমে, অথবা সিকিম, হায়দ্রাবাদের মতো দখল করে নিবে। কিন্তু ট্রাম্প যখন পরিষ্কার বলে দিয়েছে যে Canada তে যেসব সমস্যা করেছ সেগুলোর ব্যাপারে সমাধান করো, ভারত জানেই না Canada কে সকল গোপন গোয়েন্দা তথ্য দিয়েছে america। তারা ভাবছে হয়তো Canada তাদেরকে অপরাধী সাব্যস্ত করেছে, america তো অপরাধী সাব্যস্ত করবে না। সুতরাং তাদের america ব্যবহার করে Canada র সাথে তারা ধমক দিয়ে চাপ দিয়ে সম্পর্ক ঠিক করে ফেলবে। কিন্তু সেখানে চরমভাবে ধরা খেয়ে গিয়েছে ভারত। কারণ Canada এবং america একরকম যমজ ভাইয়ের মতো তারা, আর খালাতো ভাইয়ের মতো হলো ইউরোপ, অস্ট্রেলিয়া। america যা বলে তার কয়েক ঘন্টার মধ্যে New Zealand, Europe, Australia, Canada, Europe তাই বলে। তারা জানে না তাদের পররাষ্ট্র পররাষ্ট্রনীতি, যদিও এটা আমি সমর্থন করি না, কিন্তু তাদের পররাষ্ট্রনীতিটা অনেক সময় এরকম। কারণ হলো অনেকগুলো দেশের সাথে america র গোয়েন্দা সম্পৃক্ততা অনেক ওতপ্রোতভাবে জড়িত। তারা গোয়েন্দা চুক্তিতে, নিরাপত্তা চুক্তিতে আবদ্ধ। Europe, Canada, Australia, New Zealand এরকম অনেক দেশ। সুতরাং সেই দেশগুলোর নিরাপত্তার দায়িত্বে america যেহেতু চুক্তিবদ্ধ, সেহেতু তাদের কোনো ক্ষেত্রে নিরাপত্তা বিঘ্নিত হলে তা america তা পদক্ষেপ নেবে, সহযোগিতা করবে, এটি খুব স্বাভাবিক। সেই কারণে Canada র ব্যাপারগুলো america জানে। যে কোনো দেশের জন্য ভারত একটি নিরাপত্তা হুমকি, এটি Canada এবং america র কাছে স্পষ্ট। কথা হলো, তারপরও কেন america কে america, Canada ভারতকে সম্পূর্ণরূপে ছুঁড়ে ফেলে না? আসলে ভারতকে america, Canada, অস্ট্রেলিয়া এই দেশগুলো ব্যবহার করে, মানে সার্ভেন্ট হিসাবে ব্যবহার করে। এটা ভারতও বুঝে। ভারতকে কখনোই america, Canada ভালোবাসে না। এর কারণ হলো চীনের সাথে ফাইট দেওয়ার জন্য এই অঞ্চলে তারা ভারতকে রাখে। এর কারণ, আরেকটি কারণ হলো, প্রমাণ হলো, কখনোই ভারতকে america কোনো রকম সামরিক টেকনোলজি দেয় না। ভারত সবসময় রাশিয়ার কাছ থেকে অস্ত্র কিনে, এমনকি কোনো যুদ্ধ হেলিকপ্টারও america, Canada ভারতকে দেয় না। কারণ ভারতের যুদ্ধের স্ট্র্যাটেজির সাথে যায় না। ভারতকে america নিজেদের জন্য হুমকি মনে করে, তবে এই অঞ্চলে সীমাবদ্ধ শক্তির জন্য, সীমিত শক্তির জন্য, শুধুমাত্র চীনের সাথে লড়ার জন্য, বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতার জন্য যতটুকু শক্তির প্রয়োজন ততটুকু শক্তি কিন্তু america, Canada বা অস্ট্রেলিয়া ভারতকে দিচ্ছে শুধুমাত্র চীনের সাথে খেলার জন্য। সুতরাং যেখানে ইউনূস আছে, ইউনূসের কথা শুনলেই, চোখে চোখ রেখে, ভারতের চোখে চোখ রেখে কথা বললেই, কূটনৈতিক শিষ্টাচার বজায় রেখে, সাহস রেখে ইউনূসের নির্দেশনা মতো চলতে পারলেই আমরা সফল হয়ে যাব। তবে সন্দেহ হলো আসিফ নজরুল সেটা পররাষ্ট্র মন্ত্রণালয়কে মেরুদণ্ড সোজা রেখে করতে দিবেন কিনা সেটি আমাদের কাছে স্পষ্ট নয়। কারণ আসিফ নজরুলের ব্যাপারে যেই ব্যাপারগুলো, প্রশ্নগুলো উঠেছে, তিনি তার স্পষ্টতর কোনো জবাব দিচ্ছেন না টু the পয়েন্টে। সবগুলোর জবাব তিনি টু the পয়েন্টে দিবেন, তাকে মানুষ বিশ্বাস করতে চায়। শুধুমাত্র তার মানুষকে বিশ্বাসে নিতে হবে। তিনি মানুষকে বিশ্বাস করেন কিনা, মানুষের উপর আস্থা রাখেন কিনা। আরেকটি বিষয়, ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য, কনক চারোয়ার, শাহেদ আলম, এরা সবাই আমাদের গণতন্ত্রের স্টেক হোল্ডার। তাদেরকে ডাকেন, বসেন, কথা বলেন, রাষ্ট্রীয় অতিথি হিসেবে সম্মান জানান। আপনার সমস্যা কোথায়, আপনার গুরুত্ব কমে যাবে এই কথা ভাবছেন আপনি, এটা ভাবার কোনো কারণ নেই। তাদেরকে ডাকেন, একসাথে বসেন, তাদের পরামর্শ নেন, অনেক কিছু স্পষ্ট হয়ে যাবে। আপনার যদি লজ্জা করে তাহলে ব্যারিস্টার আদিলুর রহমান খানকে আপনি আদিলুর রহমানকে ব্যবহার করতে পারেন, সজ্জন মানুষ। Dr. Yunus কে ব্যবহার করতে পারেন। সবাই একসাথে বসেন, সেখানে অনেক সুন্দর একটি খোলামেলা আলোচনার মাধ্যমে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে। বিরোধ মিটিয়ে রাখা মানেই ভারতের এজেন্ডা বাস্তবায়ন করা। এরপর দেখেন, সিরিয়া নিয়ে ভারত সেখান থেকে পালাচ্ছে। সিরিয়াতে যখন কারোর কথা না শুনে ভারত কোটি কোটি ডলার, শত শত কোটি ডলার বিনিয়োগ করেছে, ভেবেছে সিরিয়াতে তারা তাদের প্রভাব প্রতিপত্তি করবে। দু হাজার এগারো সালের পর, বিদ্রোহের পর আসাদ সরকার যখন টিকে যায়, ভারত ভেবেছিল আমরা সেখানে এবার শত শত কোটি টাকা বিনিয়োগ করব। কিন্তু সিরিয়াতে আসাদ সরকার পলায়নের পর ভারত এমন মায়ের খেয়েছে, সেখানে তাদের শত শত কোটি টাকার বিনিয়োগ লোকসানে পর্যবসিত হয়েছে, পানিতে ডুবে গিয়েছে। আফগানিস্তান থেকে তারা পালিয়েছিল, সেখানে এমন তেল মেরেছে আফগানিস্তানকে, সেখানে তাদের সংসদ ভবন করে দিয়েছে ভারত। কিন্তু দুই হাজার বাইশ সালে, দুঃখিত, একুশ সালের সেপ্টেম্বর মাসে বর্তমান সরকারের বিজয়ের পর তারা কিন্তু ভারত সেখান থেকেও পালিয়েছে। দেখেন, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, কারোর সাথে, পাকিস্তানের সাথে তো নেই, কারোর সাথে ভালো ভারতের ভালো সম্পর্ক নেই। অর্থাৎ India is not a good neighbour. সে ভালো প্রতিবেশী না, ভালো বন্ধু হতে তো পারেই না। কারণ এই শ্রীলঙ্কার সাথে ভালো সম্পর্ক নেই, ভুটানের সাথে ভালো সম্পর্ক নেই, নেপালের সাথে ভালো সম্পর্ক নেই। অতীতে সিকিম, হায়দ্রাবাদ দখলের তার ইতিহাস রয়েছে, কেউ তাকে বিশ্বাস করে না। এখন কি আমরা বিশ্বাস করে আবারও ঠকবো? সাবধান আসিফ নজরুল, মানুষ কিন্তু পিষে ফেলবে। এরপর দেখেন ইউনূসের সাথে, ইউনূসকে নিয়ে তারা যে সারাক্ষণ, আমার খুব কলিজার মধ্যে আঘাত লাগে প্রতিটা ভিডিও দেখলে, এই যে পেইড তথাকথিত প্রোপাগান্ডালিস্ট বাংলাদেশের খালেদ মহিউদ্দিনের মতো ময়ূখ রঞ্জন ঘোষ, খালেদ মহিউদ্দিন কিন্তু বাংলাদেশের ময়ূখ রঞ্জন ঘোষ। এই ময়ূখ রঞ্জন ঘোষ যেভাবে Dr. Yunus এর বিরুদ্ধে, অর্ণব গোস্বামী নামের আরেকটা আছে, লাগছে টাকা খেয়ে, টাকা ছাড়া কেউ এভাবে মানুষের বিরুদ্ধে মিথ্যাচার করার কথা না। শেখ হাসিনার অবৈধ টাকা নিয়ে সেখানে আসে, সেখান থেকে টাকা খেয়ে এই Dr. Yunus এর বিরুদ্ধে কুৎসা রটনা করছে রিপাবলিক বাংলার এই ময়ূখ রঞ্জন ঘোষ।
তারা যেভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছে, বাংলাদেশের কোনো সাংবাদিক কিন্তু এর জবাব দিচ্ছে না। প্রথম আলো কিন্তু এর কি এর জবাব দিচ্ছে? Dr. Yunus এর পক্ষে কোনো রিপোর্ট লিখেছে? আনন্দবাজারের বিরুদ্ধে আনন্দবাজার এত ভুল করছে, India টুডে এত ভুল করছে, রিপাবলিক বাংলা এত মিথ্যা কথা বলছে, কোনো নিউজ করেছে? করেনি। আসিফ নজরুল এমনকি এই যে যে শফিকুল আলম, সে কি তার দায়িত্ব পালন করছে? বিশ্বে যে অপপ্রচার হচ্ছে সে শুধুমাত্র সুবিধা নিচ্ছে। এসব দুমুখী সাপদেরকে অবশ্যই থামিয়ে দিতে হবে, হয় পথ থেকে সরিয়ে দিতে হবে, নয়তো শুধরে দিতে হবে। তবে এদের শুধরে দেওয়া খুব সম্ভব অসম্ভব কঠিন ব্যাপার এদের শোধরানো। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।